আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আজকে আসলে নাজমুল দেখেন কিভাবে গরু বান দিতেছে। গরু কি খাবে তাতে? ওয়াও, দেখুন গরুর সবুজ ঘাস কি পরিমাণ পছন্দ, এত পরিমাণ পছন্দ যে দেখুন কি খাওয়ার রুচি দেখে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ওদের কতটা পছন্দ সবুজ ঘাস। তো এই গরুটা আসলে ভরছে, এটা কয় মাস নাজমুল?
চার মাস চলতেছে।
চার মাস চলতেছে, চার মাস চলতেছে মাশাআল্লাহ ফাইন, কিন্তু বোঝা যাইতেছে চার মাসের গরুর গাভী কিন্তু আসলে বোঝা যায় না যে আসলে তারা আসলে ভরছে কিনা। হ্যাঁ, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটি কিনছিল মাত্র কিন্তু চল্লিশ হাজার টাকা দিয়ে, এখন বিক্রি করলে হয়তো বা আশি হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। আর এটা, এটাও তো সেম দামে কিনছিল, দুইটা একসাথে কিনছিল, ওইটা ভরেছে তো এই জন্য ওর দৈহিক গঠন যেটা, দেহের গঠন সেটা কিন্তু বৃদ্ধি পাইছে। তো গরুগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ, ওরা প্রচুর পরিমাণে সবুজ ঘাস খাওয়ায়, এই কারণে কিন্তু দেখতে অনেক সুন্দর। এই খাও, তোমাদের এই ঘাসগুলো তো অনেক পছন্দ তাই না? কিন্তু এই ঘাসগুলো আনতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক, যা আসলে বলার মতো না। দেখুন গরুর জন্য কত সুন্দর করে চারি বসানোর জন্য কত সুন্দরই করা হয়েছে। এই ছাদটা দেওয়া হয়েছে মূলত আসলে যাতে বৃষ্টির দিনে বা রোদ, যখন রোদ হয়, এই এটাকে আমাদের ভাষায় কুইড়া ঘর বলে। হ্যাঁ, এই কুইড়া ঘরের মাধ্যমে কিন্তু সেটা বৃষ্টি প্রতিরোধ করে, বৃষ্টির পানি পড়ে না ওখানে। খুবই সুন্দর। আর এটা আসলে যে কার্পেট বলা হয়, এগুলো কিন্তু অনেক দাম আছে, বাট এটা কিন্তু অনেক উপকারিতা, কারণ এটা বছরের পর বছর আসলে ব্যবহার করা যায়, কোনো নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। তো এই যেখানে আসলে গরু খাওয়া শেষ হলে এখানে বেঁধে রাখা হয় দিনের বেলায়, রাতের বেলায় তো ঘরে রাখা হয়। এই যে গরুর জন্য খড়, খড়ের পালা, আমাদের বাসায় পালা বলা হয়। দেখেন কত সুন্দর একটি পালা। এটা হচ্ছে কাঁঠাল গাছ, দেখতেই পাচ্ছেন। আর এই যে এই এটা কি বলেন, এটা আমি আসলে আগে বলবো না, কারণ দেখুন আপনারা একটু দেখেন বলতে পারেন কিনা। আমি আসলে একটু আপনাদেরকে জুম করে আসলে দেখানোর চেষ্টা করব। দেখুন এটা কিন্তু আসলে যে পানা বলি না আমরা, পানা, এটা কিন্তু সেই পানা, কচুরি পানা। এটা এই কচুরি পানা এখানে কিন্তু মাছ ছাড়া হয়, এবার সম্ভবত ছাড়া হয় নাই, মাছ চাষ হয়। কিন্তু মাছ চাষ করলে এখানে কিন্তু এই কচুরি পানাগুলি মাছের খাবার হিসেবে গ্রহণ করে। তো সেক্ষেত্রে মাছ চাষ করে আসলে লাভবান হওয়া যায়। তো আসলে গ্রামের এই প্রকৃতির এবং গ্রামের যে জীবনযাপন করা আসলে খুবই আরামদায়কও না, কিন্তু প্রকৃতির মাঝে বেঁচে থাকা, আসলে প্রকৃতির মাঝে যে বসবাস করার একটি যে ঘ্রাণ, দেখেন এখানে শ্বাস নিচ্ছি, এখানে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। কিন্তু ঢাকা শহরে দেখা যাচ্ছে ড্রেনের পানির গন্ধ, ওখানে ময়লার গন্ধ, ওখানে মানে নানান গন্ধ থেকেই আসলে কিন্তু রোগ জীবাণু ছড়ায়। এখানে আসলে রোগ জীবাণু এবং বিভিন্ন যে শাক সবজি খাবার খাই আমরা, সেগুলো কিন্তু আসলে খুবই টাটকা। এবং দেখা গেছে এই যে এই যে কচু দেখেন, এটা কিন্তু প্রাকৃতিকভাবে হয়েছে, বাট যেটা চাষের কচু সেটা কিন্তু আসলে খাওয়া কিন্তু আসলে এক ধরনের উপকারের চাইতে ক্ষতি বেশি, কারণ সার প্রয়োগ করা হয় বিভিন্ন ধরনের। আর এই যে জৈব সার যেটাকে বলে হয়, দেখুন আমরা কিন্তু আসলে এই যে জৈব সার গরুর গোবর থেকে তৈরি হয়, এটার মাধ্যমে কিন্তু অনেক ফসল উৎপাদনের জন্য কাজ করে থাকে। দেখুন মানে আসলে খাস বাংলা ভাষা বলে আগার পাগারে ধরেন আপনার শাক সবজি কলা গাছে, দেখুন সাজনি গাছ অনেকের প্রিয়, এটা কিন্তু অনেক উপকারিতা। সেই সাজনা গাছের গাছ কিন্তু দেখাচ্ছি আমি, দেখুন কত সুন্দর আসলে সাজনি গাছটি। তো আজকের মতো আসলে এ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you so much everyone.